বাংলাদেশের অস্থির পরিস্থিতি, লুটপাট, গণহত্যা, নির্বিচারে অগ্নিসংযোগ প্রভৃতি ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে এখন পর্যন্ত মোট পাঁচজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয় এবং প্রায় শতাধিক সাংবাদিক আহত হন। নির্বিচারে সাংবাদিকদের হত্যা ও আক্রমণের প্রতিবাদে রবিবার বিকেলে সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমা প্রেস ক্লাবের সাংবাদিকরা মৌন মিছিল এবং ধিক্কার সভার আয়োজন করে। এই দিন বিশালগড় প্রেস ক্লাবের সামনে থেকে সাংবাদিকরা মুখে কালো কাপড় বেঁধে এবং বুকে কালো ব্যাজ পরিধান করে বিশালগড় শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে বিশালগড় প্রেস ক্লাবের সামনে এসে ধিক্কার সভায় মিলিত হয়। এদিনের মৌন মিছিলে বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম, সহ সভাপতি সমীর ভৌমিক উপস্থিত ছিলেন।
বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর একটা নজিরবিহীন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয় গোটা বাংলাদেশ জুড়ে। রাহাজানি, নির্বিচারে গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ থেকে শুরু করে নির্বিচারে এক ভয়াবহ পরিস্থিতির শিকার হয় সমগ্র গোটা বাংলাদেশ। আর এই পরিস্থিতির খবর যখন সংবাদ সংগ্রহ করতে যায় আমাদের সাংবাদিক বন্ধুরা, তারা যাতে পেশাগত দায়িত্ব পালন করতে যায়, সেখানে সেই উচ্ছৃঙ্খল দুষ্কৃতীরা, নরপিশাচরা এই সাংবাদিক বন্ধুদের উপর ক্রমাগত আক্রমণ করতে থাকেন। লাগামহীন তাদের এই আক্রমণে, তাদের এই পৈশাচিক আক্রমণে আমাদের এই পাঁচজন সাংবাদিক বন্ধু একেবারে তরতাজাভাবে তারা এই পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হয়। এবং আজ পর্যন্ত যা হিসাব আমরা পেয়েছি, 111 জন সাংবাদিক বন্ধু এই বাংলাদেশে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে এই অস্থির, চলমান অস্থির পরিস্থিতিতে তারা আহত অবস্থায় বিভিন্নভাবে চিকিৎসাধীন রয়েছে।